আসসালামু আলাইকুম ভাই নকল, আজকে অনেক বড় একটা দুঃখের বিষয়, একজন ভাই মহারাষ্ট্রত মারা গেছেন। আজকে পয়সার কারণে পোস্টমর্টম করানি হয়েছে না, কালকে পোস্টমর্টম করানি হইতো, এরপরে বাড়ি ফাটাই দিতে পারতো, অনেক পয়সার দরকার। বর্তমানে পয়সা অতটুকু আমরা মিল করতাম পারছি না। তে সবার কাছে একটা রিকোয়েস্ট ভাই নকল, যাই যত পারো তাই টাকা দিয়ে তোরা সাহায্য করো। ও স্ক্যানারগুলো লাগাইমু, ও স্ক্যানারও যাই যত পারো অত দিয়ে সাহায্য করো। ভিডিওটা শেয়ার করে দিও, যাতে তোমার তান শেয়ারের কারণে আরো দশজন মানুষের পাই না আর ভাই আর তোরা কিছু সাহায্য করো। তান অ্যাড্রেস আমি লাগাই আর কোন জায়গাত মারা গেছেন অথচ কোন জায়গাত বাড়ি তান।
দক্ষিণ বাঙ্গেরপার পার্ট টু। এই বেটা মহারাষ্ট্রত কারেন্ট লাগিয়া মারা গেছে।
কাছাড় বড়খলা সমষ্টির দক্ষিণ বাঙ্গারপাড়, মতলব কাছাড় বড়খলা পিএস, কাছাড় ডিস্ট্রিক্ট বড়খলা সমষ্টির বাঙ্গারপাড় দ্বিতীয় খণ্ড, মতলব দক্ষিণ বাঙ্গারপাড়।
ভাই নকল, তোমার তান কাছে রিকোয়েস্ট করি কই আর যাইন যত পারো অত দিয়ে সাহায্য করো। দেখো আইজ ও পয়সার কারণে বেটার পোস্টমর্টম বন্ধ হয়ে গেছে, কালকে পোস্টমর্টম করানি হইতো, বাড়িত ফাটানি হইতো। ভাই নকল, তুমি তান কাছে হাত জোড় করে কই আর যাইন যত পারো অত দিয়ে সাহায্য করো। শরমের কোনো মাত নাই, দশ টাকা, বিশ টাকা, চল্লিশ টাকা, একশো টাকা, যাইন যত পারো সাহায্য করো।